আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আমার আপু আমার ভাইদের জন্য খুবই স্পেশাল এক ক্রিম নিয়ে আসলাম, Ailke 2 in 1 cream. Day night দুই বেলায় ব্যবহার করতে পারবেন। স্পেশালভাবে হোয়াইটেনিংয়ের কাজ করবে। আপনার স্কিনটাকে আপনি হোয়াইটেনিং করতে চাচ্ছেন, ব্রাইটেনিং করতে চাচ্ছেন, আপনার স্কিন একটু ময়লা আছে, সো অবশ্যই জলদি কিনা ফেলান Ailke 2 in 1 cream. Skin whitening হবে, ব্রাইটেনিং হবে, স্কিনের স্পট থাকলে দূর হয়ে যাবে। এই দেখুন, এই যে অ্যালাইকে, এটা ডে nightcream. আমি আপনাকে এটা দেখে দিই। এই যে whitening day cream, whitening night cream. আর এই ক্রিমটা যারাই নিয়েছে এটা রিভিউ খুব ভালো দিয়েছে। না ভাই, আপনার এই 2 in 1 এই ক্রিমটা খুব ভালো কাজ করছে। এবং সবসময় তো অ্যালাইকে ডে ক্রিম পাই, শুধু nightcream পাই, সো একসাথে একটা প্যাকেজ ডে নাইট একসাথে খুবই খুবই ভালো হয়েছে আমাদের জন্য। এবং এটা খুবই ভালো কাজ করে এবং এটা কাস্টমার রিভিউও খুব ভালো আপনার, এবং যারাই নিয়েছে এটা খুব ভালো রিভিউ দিয়েছে। আর অনেকে বলে ভাই আমি এই ক্রিমটা নেবো কীভাবে? আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, Airtel Robi number. Airtel Robi নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পারবে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করে নিতে পারবেন। এবং এটা খুবই খুবই হেভি কোয়ালিটির ক্রিম এবং একসাথে আপনি ডে nightcreamটা পাচ্ছেন। আপনার স্কিনটাকে আপনি নিজে পরিবর্তন করা যে স্কিনটা ব্যবহার করবেন, নিজেই আয়নার সামনে গেলে দেখবেন আপনার স্কিন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, আমি আবার আরেকটা কথা বলবো, যাদের স্কিন ফুল স্কিন ভালো এবং দেখতে সে পুরো ক্লিন আছে, তারা মনে হলো যে আমি আরেকটু ফর্সা হওয়ার জন্যই না, তাদেরকে বলবো অবশ্যই আপনি নেবেন। আপনার স্কিন ভালো থাকলে কোনো দরকার নেই। যাদের আপনার স্কিনের সমস্যা মনে হচ্ছে কি আপনার স্কিন একটু ব্রাইটেনিং দরকার আছে, তাইলে আপনি নেবেন, এছাড়া নেবেন না। আর এটার রেটটাও আমরা খুব কমে রাখতেছি। আমাদের চিন্তা থাকে সবসময় আমরা বেশি বিক্রি করব, লাভ করব কম, তাতেই আমাদের বেশি লাভ হবে। এই সেটটা আমরা রাখতেছি 1150 টাকা। 1150 টাকার মাধ্যমে আপনারা আমাদের থেকে এই সেটটা নিতে পারবেন, 1150। অনেকে বলে যে ভাই আমি আপনার শপে আসতে চাই, Dhaka Farmgate Indira road, Sezon point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসেও এটা কেনাকাটা করতে পারবেন। আর অবশ্যই বলবো ঝটফট অর্ডার করে ফেলান। আর আমাদের এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।